হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমি সকালে উঠে ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে গেছি, সোনুকেও খাইয়ে নিয়েছি, আমারও জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, কালকে রাতের বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি।
গুড মর্নিং, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে শুনু এখানে খেলা করছে। সোনা তুমি কি করছো? কি করছো সোনা? কি করছো গো?
Bye.
ভাই কই ভাই? এটা ভাই, এটা আরুষ, এটা শুনু। হ্যাঁ মা, সোনা, তুমি মাম খাচ্ছ? বলে দাও সবাইকে, বলো মাম, বলে দাও, বলো বলো গুড মর্নিং, গুড মর্নিং। একবার মামাকে ডেকে দাও, সূর্য মামাকে ডেকে দাও।
Do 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 do. Red.
Fan দেবো না? ফ্যান ফ্যান দেবো? ফ্যান গরম লাগছে, ফ্যান দিই। চলো ফ্রেন্ডস,
এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আসলে মা নেই, মা গিয়েছে কাকিমাদের সাথে ঠাকুরকে পুজো দিতে। তো আমি চলে এলাম রান্নাঘরে। বাবা রান্না করে গিয়েছে অফিস, রান্না করে খেয়ে খাবারটা আমি বেড়ে দিয়েছি ঠিকই, কিন্তু বাবাই রান্না করেছে। যাই হোক, তো এখানে খাওয়া এখানে মানে রান্না বান্নার বাসন পড়েছিল, সেগুলোকে রেখে এলাম। আর এই যে গ্যাসগুলো একটু পরিষ্কার করে তার মধ্যে শুনুর কাণ্ড দেখো, এখানে কতগুলো কলা রাখা ছিল, সেগুলোকে নিয়ে শুনু খেতে শুরু করে দিয়েছে, যেন সব কলাগুলোই খেয়ে নেবে।
নিচ্ছি। দেখো খ্যাপার মজা দেখো। কি কলা ভালো? এখন কেউ কলা খায়?
দেখেছো বদমাশিটা? তার মধ্যে ওখান থেকে একটা কলা আমি ওকে দিলাম আর বাকিগুলো নিয়ে নিলাম। তো মনে হচ্ছে যেন কলাগুলো খেয়ে নেবে। তো আসলে একটা কলাকেও নষ্ট করলো, আমাকে মুখে এসে ভরে দিল, আমাকে খাইয়ে দিল। যাই হোক, চলো এগুলো একটু পরিষ্কার করে নিই। এই যে সোনুর হাতটা একটু ধুয়ে নেব। কলাটাকে ছাড়িয়ে হাতের মধ্যে সব লাগিয়েছিল, সেই জন্য হাতটা পরিষ্কার করে নেব। দেখো কত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছিল না, কোল থেকে নামবে না, কোলের মধ্যেই থাকবে। তো যাই হোক, ওকে একটু শান্ত করলাম, দিয়ে চলে এলাম একটু ঘরগুলো ঝাড় দিয়ে নেব। এই যে রান্না বান্না হয়ে গেছে, সেজন্য সব একটু পরিষ্কার করে তারপর সোনুকে স্নান করাতে যাব, খাওয়াবো। তো সেই জন্য একটু ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
যেহেতু মা নেই, পুজো দিতে গেছে, সেজন্য আমিই করছি, না হলে আমি সোনুকে নিয়েই থাকি, মাই করে সব কিছু। আর আমি অত পারিও না, মানে পারি না বলতে কি শরীরে খুব কষ্ট হয়, জানোই তো আমার সিচুয়েশানটা। অনেকেই আমার যারা ভিডিও দেখেছো জানো, যদি না জেনে থাকো তো আমার সি সেকশন ডেলিভারির পর আফটার সি সেকশন ডেলিভারি ইনফেকশনের ভিডিওটা তোমরা দেখে নিও, তাহলে বুঝতে পারবে। আসলে ওই ঘটনাটার পর থেকে না আর সেরকমভাবে শরীরে সেই স্ট্রেংথটা আর নেই। সোনুকে সামলানোর পর, সোনু সব কিছু করার পর এগুলো আর করে ওঠা হয় না, আসলে করতেও হয় না। যেহেতু বাবা মা রয়েছে, যে বাবা মা সবসময় সন্তানের ভালো মন্দ এবং ভালো লাগা খারাপ লাগা সবই বোঝে, তাই সবাই বলছে নানা রকম কথা শোনায়। যাই হোক, কী বলতো, শারীরিক দিক থেকে তো বাদই দিলাম, কিন্তু মানসিক দিক থেকে দূর থেকে অনেকে দেখেই ভাবে এই মানুষটা অনেক সুখী আছে, ভালো আছে, কিন্তু সে যে কত ভালো আছে একমাত্র সেই জানে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলো এখন সোনুকে একটু স্নান করিয়ে নিই।
এই দেখো আমার চুনু তেল মাখা হয়ে গেছে, আমার চুনু স্নান করবে। না গো সোনা, স্নান করবা? চলো ওখানে ওঠো। ওরে বাবা, ওরে বাবারে, আমি জল নিচ্ছি, চলো। ছেড়ে দাও, জল পড়ে যাবে, জল পড়ে যাবে। ওরে বাবারে,
দেখছো সোনু কত দুষ্টু হয়েছে, আমাকে স্নান করে দিচ্ছে, আমার মাথায় জল ঢেলে দিচ্ছে, তারপর কি হাসি, খুব আনন্দ।
মারবো আমাকে। স্নান করিও না এখন, আমি এখন স্নান করবো। গাধা, দাঁড়াও দাঁড়াও, এই হাতে লাও, ওই হাতে ধরো। হ্যাঁ, এবার এই হাতে ধরো, এবার এই হাতে ধরো। আমাকে দিও না, আমাকে দিস না। আর কল চালিও না, এই মগ, এই বালতি থেকে লাও, বালতি থেকে লাও, দাও মগ দাও। আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। গায়ে দিয়ে দি। লাও লাও লাও, ঘাটো। এবার লাও, আমাকে জল দাও, আমাকে জল দাও, আমাকে স্নান করে দাও।
কমপ্লিট আমার সোনুর স্নান কমপ্লিট। চলো আমার সোনু স্নান হয়ে গিয়েছে, এখন খাওয়াইনি, একটু পরে খাওয়াবো। সোনুকে একটু দিয়ে আসি কাকিমাদের বাড়ি, দিয়ে এসে আমি স্নান করে নেবো, দিয়ে সোনুকে খাইয়ে দেবো। না গো সোনা, বলো, হ্যাঁ বলো বলো। তোমাকে প্যাঁক দিয়েছে দিদাটা? ও বকবো বেশ দিদাকে, আর প্যাঁক দেবে না। মামাকে বলে দেবা? হ্যাঁ মামাকে বলে দেবে। হ্যাঁ
মামা মামা মামা।
সোনুকে স্নান করে একটু কাকিমাদের বাড়ি দিয়ে আসছি। আসলে মা ভাই কেউ তো নেই, বাড়িতে নেই, তো যদি আমি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে স্নান করতে যেতাম অনেকটা দেরি হয়ে যেত, সেই জন্য ভাবলাম একটু কাকিমাদের বাড়িতেই দিয়ে আসি, তার মধ্যে আমি স্নানটা করে নেবো। তাই একটু কাকিমাদের বাড়ি দিতে যাচ্ছি।
এই একটু জল খেতে, একটু জল খেতে নাকি? শোনা শোনা, ওই দেখ হিয়া মাসির মজা দেখ, হিয়া মাসি স্নান করেনি
কলে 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 আ কলে আ কলে
বলো, হিয়া মাসির মজা দেখ। দাঁড়াও দিই আমি, তুমি পারবা নাকি?
পারবো।
তুমি। সো ফ্রেন্ডস, এখন আমি স্নান করে আসি। আসলে ভেবেছিলাম একটু মাথায় স্নান করব, কিন্তু টাইম নেই আর, সোনুকে খাওয়াবো, তো কালকে করব। চলো স্নানটা করে নিই। সোনুর খাবারটা সোনুর খাবারটা আমি এখানে ঢাকা দিয়ে নিয়েছি, এই যে এখানটায়। চলো সোনুকে নিয়ে আসি। টাটা করে দাও।
আমি সোনুকে কাকিমাদের বাড়ি থেকে নিয়ে চলেও এলাম। এই যে এখানে ওকে একটু ভাতটা রেডি করে রেখেছিলাম, তোমরা দেখেছো। তো আমি ওকে একটু খাইয়ে নিচ্ছি, খাইয়ে নিই। জানোই তো ওর খেতে ভীষণ দুষ্টুমি, ওকে এদিক ওদিক ঘুরিয়ে খাওয়াতে হয়।
বলো আমার খাওয়া হয়ে গেছে, বলো মাম, বলো বলো।
আবা
হাওয়া, হ্যাঁ এই দেখো হাওয়া, দেখো তোমরা, হাওয়া হাওয়া,
আবা
পড়ে যাবা, অত বমাসি করে না। ওই দেখো দুষ্টুমিটা দেখো গো, পড়ে যাবে গো ছেলে আমার। এসো এসো।
শোনা, ও শোনা, ক্রিম নি না, ক্রিম
এখন সোনুকে একটু ক্রিম আর লোশন লাগিয়ে নিচ্ছি। আসলে সোনুকে আমি খাওয়ানোর পরে ক্রিম লোশন লাগা স্নান করার পরে পরে মাখাই না, কারণ ওকে তো খেলে সবই ধুয়ে ফেলতে হবে মুখগুলো, সেই জন্য আমি ওকে খাওয়ানোর পরেই লোশন আর ক্রিম মাখাই। এরকম করতে এইসবের মধ্যেই মা পৌঁছে গেছে বাড়ি এবং ফ্রেশও হয়ে গেছে।
এটা আমাকে দাও। ওরে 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 বাপরে, যা ফেলে দিয়ে যা। কি হলো ওটা? মাম্মা ফেললো? করো দেখো, জয় নিতাই করবে,
Dai. Dai.
জয় নিতাই করো, এমনি হাত তুলে দেখো জয় নিতাই করবে। তুমি হাত তুলে জয় নিতাই করো। দেখেছো কান্না? এক্ষুনি পত্তা দুম করে।
সো ফ্রেন্ডস, এখন বিকেল হয়ে গেছে, আমি এখন সোনুকে নিয়ে যাচ্ছি বাইরে একটু ঘুরতে।
শুনো,
ওকে প্রতিদিন বিকেলে একটু বাইরে নিয়েই যেতে হয়।
কই কই
চলো চলো, দাও তা দাও,
তাই বাবা
দাও বড়কে দাও, দাও।
কাকে দেবা গো? মাকে দেবা? হ্যাঁ।
ওই দেখ কত কত বাঁশ পড়ে দেখো, নাকি গো শোনা? ওই দাঁড়ে দিদি, এই দেখ দিদি পড়ে না দেখিস আরুস তুই নিতে পারবি? হিয়া তুই পারবি না।
দেখো সোনুকে কীভাবে কোলে করে নিয়ে যাচ্ছে। তোমরা দেখছো চারিদিকে এত বাঁশ কেন রাখা আছে?
চলো সরে এসো।
আসলে আমাদের বাড়িতে একটা বিয়ে আছে। কার বিয়ে কি সিদ্ধান্ত সেটা আমি তোমাদেরকে পরে বলবো, সেটা সারপ্রাইজ। আসলে কিছুদিনের মধ্যেই বিয়েটা, সেই জন্য এই দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে।
না
এখানে বাঁশ ফেলে ফেলে দিয়েছে। এখানে হচ্ছে খাবার প্যান্ডেল। এই যে আমাদের বাড়ি, এটা পিছন দিক, মানে পিছন সাইড এটা, সেই জন্য এখানেই হবে মানে খাওয়ার প্যান্ডেল এই জায়গাটা।
এ গরু পারবি তোকে ধরতে?
আরও অনেক জায়গায় প্যান্ডেল হবে, তাই জন্য এদিক ওদিকে বাঁশ রাখা আছে। যাই হোক, এখানে দেখো সবাই খেলা করছে, মানে আমার বোনরা, তারপরে যে দিদির মেয়ে সব খেলছে এখানে বাসার মধ্যেই।
এই মারামারি করো না, কেউ মারামারি করবে না।
তাই সোনুকে নিয়ে এলাম ওদের সাথে একটু খেলা করানোর জন্য, যাতে ওর একটু ভালো লাগবে, আনন্দ হবে।
হবে।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।